হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আমার মুরগিগুলোকে কৃমিমুক্ত করার জন্য যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটি দেব। ওষুধটির নাম হইতেছে পেরাভেট ভেট পাউডার। এটি আমরা মুরগিকে পানির সাথে অথবা খাবারের সাথে মিশিয়ে দিব। যেহেতু আমার কম মুরগি তাই খাবারের সাথে অল্প করে মিশিয়ে দিচ্ছি। আপনারা যাদের বেশি মুরগি তারা বেশি করে পানির সাথে মিশিয়ে দিবেন। এই ওষুধটি সকালবেলা আপনারা খাবারের সাথে অথবা পানির সাথে মিশিয়ে দেবেন। এই ওষুধটি সকালবেলায় মুরগিকে দেওয়া উত্তম, তাহলে মুরগিটা পরিপূর্ণভাবে কৃমিমুক্ত হতে পারবে সহজেই। তো আমরা ওষুধটি মিশিয়ে দিচ্ছি। এখন আমার ছোট্ট খামারে ওষুধটা দিয়ে দেব মুরগিগুলোকে, যাতে সকাল সকালে দিচ্ছি যাতে খেয়ে সহজে কৃমিমুক্ত হতে পারে। তো খাবারগুলো দিয়ে দিচ্ছি। আমার যেহেতু মুরগি খুবই কম তাই আমি খাবারের সাথে দিয়ে দিচ্ছি। আপনার মুরগি বেশি হলে আপনারা পানির সাথে মিশিয়ে সম পরিমাণ মিশিয়ে দিবেন। প্রতি এক লিটারের সাথে এক এম এল করে অর্থাৎ এক গ্রাম করে ওষুধ দিয়ে দিবেন। তখন এটা মিশিয়ে দিবেন। আপনারা দেখছেন মুরগিগুলো খাইতেছে। তো এভাবে খাওয়ার পর একবার দিয়ে দিব। তারপর দিন থেকে আমরা এই মুরগিগুলোকে ভিটামিন খাবার দেব। ভিটামিন বলতে জিঙ্ক যে সিরাপগুলো পাওয়া যায় বাজারে, ছোট জিঙ্কগুলা, এগুলো দেব। জিঙ্ক দিলে মুরগিটা আবার দৈহিক দিক দিয়ে বৃদ্ধি পাবে এবং কৃমি ওষুধ খাওয়ানোর পর যে দখল দখলটা থাকে ওইটা দূর করবে এবং ডিম পাড়া মুরগিগুলোকে সহজে ডিম পাড়তে এবং অধিক ডিম পাড়তে সাহায্য করবে। ওষুধগুলো খাওয়ানোর পর আমরা আবার মুরগিগুলোকে বাইরে ছেড়ে দিচ্ছি। বাইরে ঘোরাঘুরি করে এবং প্রাকৃতিক বাতাস খেয়ে যেন কোনো সমস্যা না হয় এই জন্য বাইরে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখলেন কিভাবে আমি কৃমি মুক্ত করার জন্য ওষুধটি প্রয়োগ করলাম এবং মুরগিগুলো সকালে খাওয়াইলাম। খাওয়ানোর পর থেকে আমরা এখন ভিটামিন দেব। তো আমরা কি ওষুধ দিলাম আসুন আবার দেখে নেই। এই ওষুধটির নাম হচ্ছে পেরাভেট। এটি প্রস্তুত করেছে একমি কোম্পানি। এটি মূল্য হয়তো বিশ টাকা করে হতে পারে। এটির পিছনে কিভাবে খাওয়াতে হবে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।